নমস্কার বন্ধু। আচ্ছা, আপনার বয়স কি ৬০ বছর পেরিয়ে গেছে? তাহলে একটা বিষয় আপনাকে এখনই সজাগ হতে হবে। অর্থাৎ ৬০ বছরের আগে অবধি আপনি যা যা করেছেন সেগুলো ঠিক আছে, কিন্তু সেগুলোর উপরে ভিত্তি করে আপনাকে এখন আর চললে হবে না। আপনি এখন সিনিয়র সিটিজেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি একজন প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক মানুষের পর্যায়ে পৌঁছে গেছেন। এখন আপনাকে আগে ৬০ বছরের আগে যেভাবে আপনি জীবনটাকে অতিবাহিত করেছেন সেইভাবে এখন আর পারবেন না, কারণ অনেক কিছুই আস্তে আস্তে দেখবেন বদলে যাবে। সেই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে। আপনি হয়তো এতদিন চাকরি করছিলেন, আপনি রিটায়ার করেছেন, অথবা আপনি ব্যবসা করছিলেন। এখন আপনার বয়স হয়েছে, আপনার পরিবারের কারোর উপরে আপনার ব্যবসার ভারটা দিয়ে আপনাকে একটু রেস্ট নিতে হবে। আপনাকে আস্তে আস্তে তাদের থেকে সরে আসতে হবে। সেটা কি, সেটা শুনুন, বিষয়টিকে বোঝবার চেষ্টা করুন। এবং এখন আপনাকে ৬০ বছর বয়সের পর আপনাকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে ৬টি বিষয়। এই ৬টি বিষয়ের উপরে আপনাকে গুরুত্বপূর্ণভাবে অত্যন্ত মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে। আপনি কোন কোন পদক্ষেপ নেওয়ার সময় আপনার এগিয়ে এসেছে, এগুলো এক একটা স্তম্ভের মতন, সেটা বিষয়ে আপনার সামনে আবার আমি বলছি, শুনুন। ৬০ বছর বয়সের পর আপনার ৬০ বছর বয়স বা তার বেশি যদি হয়ে গিয়ে থাকে, তখন কে আপনার পাশে দাঁড়াবে? যখন আপনার বয়স কম ছিল তখন এর উত্তরটা ছিল স্পষ্ট। তখন আপনার পাশে আপনার পরিবার, আপনার কাছের বন্ধুরা, আপনার বহু যুগ ধরে চেনা মানুষগুলো আপনার পাশে ছিল। কিন্তু ৬০ বছর বয়স হওয়ার পর বাস্তবতা একটু ভিন্ন দেখাতে শুরু করে। জীবন তখন বদলে যায়, মানুষ ব্যস্ত হয়ে যায়, অগ্রাধিকার বদলে যায় এবং হঠাৎ করে আপনি বুঝতে পারেন যে অসহায়তা অবস্থায় বিশ্বাস করেছিলেন তাকে হয়তো আর আগের মতো সেমনভাবে ভেবেছিলেন, যত নির্ভরযোগ্য ভেবেছিলেন সেটা এখন আর নাও হতে পারে। এই ভিডিওতে আমরা ৬টা গুরুত্বপূর্ণ দিক উন্মোচিত করব, যা বয়স বাড়ার সাথে সাথে পরিবারের চেয়েও বেশি নির্ভরযোগ্য। এটি মানুষকে দূরে ঠেলে দেওয়ার বিষয় নয়, এটি বোঝার বিষয় প্রকৃত স্থিতিস্থিলতা কোথা থেকে আসে এবং নিশ্চিত করার বিষয় যখন আপনার সবচেয়ে বেশি সহায়তা প্রয়োজন তখন আপনি যেন দুর্বল না হয়ে পড়েন। যখন আপনি এই ৬টি স্তম্ভের উপরে শক্তিশালী ভিত্তি স্থাপন তৈরি করবেন, তখন আপনি নিরাপত্তা এবং স্বাধীনতা পাবেন, যা আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই ৬টি স্তম্ভের আপনার পাশে কারা দাঁড়াবে সে সম্পর্কে চিন্তাভাবনা সম্পূর্ণরূপে আপনাকে বদলে দিতে পারে। একবার আপনি এটা যদি বুঝতে পারেন শেষ পর্যন্ত, তাহলে কখনো আর শক্তিহীন হবেন না, একা বা অপ্রস্তুত হয়ে পড়বেন না। প্রথম স্তম্ভ হচ্ছে স্থিতিস্থিলতা, আপনার সবচেয়ে নির্ভরযোগ্য সমর্থন।
একজন ব্যক্তির এটি আর্থিক স্বাধীনতা। অর্থ দ্বারা সুখ কিনতে নাও পারেন, তবে নিরাপত্তা, স্বাধীনতা, মানসিক শান্তি কিন্তু অর্থ এনে দেয়। আপনার বয়স যত বাড়বে তত আপনি বুঝতে পারবেন যে আর্থিক সাহায্যের জন্যে পরিবারের উপর নির্ভর করাটা নিশ্চিত কোনো পরিকল্পনা নয়, বরং এটা একটা ঝুঁকি। আপনার সন্তানদের নিজস্ব জীবন আছে, তাদের নিজস্ব খরচ আছে, তাদের নিজস্ব পরিবারেরও যত্ন নিতে হয়। সুতরাং আপনাকে গভীরভাবে তারা হয়তো ভালোবাসে, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন তখন তারা সাহায্য করার মতো অবস্থায় নাও থাকতে পারে। একটি অপ্রত্যাশিত চিকিৎসা সঞ্চয়ের অনেকটা নষ্ট করে দেয়, কারণ জীবন অপ্রত্যাশিত। এই কারণেই আর্থিক স্থিতিস্থিরতা হলো আপনার তৈরি করা সবচেয়ে শক্তিশালী স্তম্ভগুলির মধ্যে একটি। এটি ধনী হওয়ার বিষয় নয়, এটি প্রস্তুত থাকার বিষয়। একটি জরুরি বিষয়, একটি পরিকল্পনা, একটি নির্ভরযোগ্য আয়ের একটি স্থিতিশীল উৎস এবং আপনার অর্থ কিভাবে পরিচালনা করবেন সেই সম্পর্কে একটা স্পষ্ট ধারণা। আপনাকে কখনোই যেন অন্যের উপরে নির্ভর করতে না হয়। যদি আপনার বয়স 60 বা তার বেশি হয়, তাহলে নিজেকেই জিজ্ঞাসা করার সময় এসেছে আপনার, আমার কি অপ্রত্যাশিত ব্যয় মেটানোর জন্য যথেষ্ট সঞ্চয় আছে? আমার অবসরকালীন আয় কি নিরাপদ? আমি কি আর্থিক ঝুঁকি কমিয়েছি যা একটি ঝুঁকিপূর্ণ অবস্থানে ফেলতে পারে আমাকে? যদি উত্তর না হয়, তাহলে এখনই পদক্ষেপ নেওয়ার সময়। কিভাবে বুদ্ধির সাথে বাজেট করবেন, অপ্রয়োজনীয় ঋণ এড়াবেন, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনবে এমন জিনিসগুলোতে বিনিয়োগ করবেন, তা আপনাকে জানাবো। কারণ দিনের শেষে আপনার আর্থিক নিরাপত্তাই একমাত্র জিনিস যা আপনার জীবনকে যে কোনো দিক থেকে ঠেলে দিক না কেন সর্বদা আপনার পাশে থাকবে। আপনার শারীরিক স্বাস্থ্যের জন্যে এটি স্তম্ভ। অন্যদের কাছ থেকে ভালোবাসা, টাকা পয়সা, সমর্থন, স্বাস্থ্যের বিষয় বিকল্প এগুলো আপনি নাও পেতে পারেন। স্তম্ভ 2 থেকে 60 বয়সের পরে তাহলেই বড় মিত্র হয়ে দাঁড়াবে। সত্যি কথা হলো, আপনি পৃথিবীর সমস্ত আর্থিক নিরাপত্তা পেতে পারেন, কিন্তু আপনার স্বাস্থ্য খারাপ যদি হয়, আপনার স্বাধীনতা অদৃশ্য হয়ে যাবে। পরিবার আপনার যত্ন নিতে পারে, কিন্তু তারা আপনার উপরে বার্ধক্যের প্রভাব থামাতে পারবে না। সেই দায়িত্ব সম্পূর্ণভাবে আপনার উপরেই নিতে হবে। অনেক মানুষ তাদের স্বাস্থ্যকে অবহেলা করেন, ধরে নেয় যে সময় এলে তার যত্ন নেওয়া কেউ থাকবে, কিন্তু বাস্তব হলো আপনার পরিবার আপনাকে ভালোবাসে, তাদের নিজস্ব কিন্তু জীবন আছে, তাদের হাতে সময়, শক্তি, আপনার যত্ন নেওয়ার ক্ষমতা সবসময় নাও থাকতে পারে। আর নিজের স্থূলতা বজায় রাখার জন্যে অন্যের উপর নির্ভর করলে আপনি শক্তিহীন বোধ করতে পারেন। এই কারণেই এখনই আপনাকে স্বাস্থ্যের অগ্রাধিকার দেওয়া আপনার ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি। আগামীকাল নয়, পরের বছর নয়, এখনই। আপনাকে একজন ক্রীড়াবিদের কাছে প্রশিক্ষণ নিতে হবে না। প্রতিদিন আপনার শরীরকে শুধু আপনি নাড়াচাড়া করুন, এমন খাবার খান যা আপনার ক্ষতির পরিবর্তে আপনার শরীরের জ্বালানি যোগাবে। আপনার চেক আপের গুরুত্ব সহকারে চেক আপ করুন। যদি আপনি সতর্কতামূলক লক্ষণ দেখেন আর ভাবতে থাকেন যে ব্যথা যা আছে, হাঁটুতে ব্যথা বা শক্তির পরিবর্তন এগুলো হয়, তাহলে এখনই সময় এসেছে অন্য সব কিছু ঠেলে বন্ধ করে দিয়ে আপনার ভবিষ্যৎ, আপনার সুস্থতা, এই নিয়ে চিন্তা করতে হবে আপনাকে। আপনাকে ধন্যবাদ জানাবো, কারণ দিনের শেষে আপনার শক্তিশালী সন্তান বা ভাই বোন বা আপনার বন্ধু এরা কেউ নয়, বরং এটি আপনার নিজের সক্রিয় এবং সক্ষম থাকার ক্ষমতা। আপনি এখন যত বেশি স্বাস্থ্যকে অগ্রাধিকার দেবেন, পরে অন্যের উপরে আপনাকে নির্ভর করতে হবে না। স্তম্ভ 3, বয়স বাড়ার সাথে সাথে মানুষ সবচেয়ে বেশি ভুলগুলি করে হলো নিজেকে বিচ্ছিন্ন করে ফেলা। ধীরে ধীরে বন্ধুরা দূরে সরে যায়, প্রিয়জনেরা চলে যায়। আপনি কিছু বুঝে ওঠার আগেই সামাজিক বৃত্ত আপনার কল্পনার চেয়ে ক্রমশ ছোট হয়ে আসে। দৃঢ় বন্ধুত্ব ছাড়াই একাকিত্ব ঢুকে পড়ে, আর একাকিত্ব বিশেষ করে 60 বছর বয়সের পরে খুব বিপজ্জনক। এটি কেবল আপনার আবেগকেই প্রভাবিত করবে না, এটি আপনার স্বাস্থ্য, আপনার মানসিক তীক্ষ্ণতা, এমনকি আপনার জীবনকালকেও প্রভাবিত করবে। আপনি হয়তো ধরে নিতে পারেন যে পরিবার সবসময় আপনার সঙ্গে থাকবে, কিন্তু সত্যটা একটু আলাদা হতেই পারে। আপনার সন্তানদের নিজস্ব জীবন আছে, তাদের ক্যারিয়ার, তাদের পরিবার, তাদের দায় দায়িত্ব তাদেরকে ব্যস্ত করে রাখবে। তারা আপনাকে ভালোবাসতে পারে, কিন্তু আপনার সাহচর্য একমাত্র উৎস হতে পারে না। এই জন্যেই আপনার সামাজিক যোগাযোগের মাধ্যম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা আপনার খোঁজ খবর রাখে, আপনাকে হাসায়, আপনার জীবনে শক্তি নিয়ে আসে। এই সম্পর্কগুলো কিন্তু বিলাসিতা নয়, বরং প্রয়োজন। বন্ধুত্ব, সম্প্রদায়ের গোষ্ঠী, এমনকি নৈমিত্তিক পরিচিতি আপনাকে অমূল্য দেয়, একান্ত আত্মীয়তার অনুভূতি দেয়। আপনি যে প্রতিবেশীর সাথে আড্ডা দেন, যে ক্লাবে যান, যাদের জিমে যান, যাদের জীবনে আপনার বাইরের লোক বলে মনে হতে পারে, কিন্তু তারাই আপনার মানসিক শক্তির ভিত্তি তৈরি করে দেবে। আপনি এখন যত বেশি সংযোগ করবেন, আগামী বছরগুলোতে আপনার তত বেশি সমর্থন থাকবে। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার জীবনে এই মুহূর্তে কে আছে যা আপনাকে আনন্দ দেয়? যদি উত্তর হয় না, তাহলে বৃত্তটি আপনার ছোট হয়ে এসেছে বুঝবেন। কারণ দিনের শেষে একটি শক্তিশালী সামাজিক নেটওয়ার্ক কেবল সঙ্গ থাকার বিষয় নয়, এটি এমন একটি মানুষদের থাকার বিষয় যারা আপনাকে উপরে তুলবে, আপনার মূল্য আপনাকে মনে করিয়ে দেবে, জীবনের প্রতি স্তরকে আপনার সমৃদ্ধ করে তুলবে। স্তম্ভ 4, আপনার উদ্দেশ্যবোধ। জীবনের সবচেয়ে উপেক্ষিত উৎসগুলি হলো অন্য কেউ নয়, এটি আপনার নিজস্ব উদ্দেশ্যবোধ। 60 বছর বয়সের পর অনেকেই পরিবর্তন অনুভব করতে শুরু করেন।
যে ভূমিকাগুলি একসময় জীবনকে অর্থবহ করে তুলেছিল, যেরকম বাবা মা, কর্মী, সহযোগ, যত্নশীলতা, সেগুলো ম্লান হতে শুরু করে। আপনার বয়স গ্রহণের, অবসর গ্রহণের সঙ্গে সঙ্গে আপনার শিশুরাও স্বাধীন হয়ে গেছে, তাদের জীবনেও অন্যরকম হয়ে গেছে, তাদের তাদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। একটা অদৃশ্য, অপ্রয়োজনীয়, এমনকি হারিয়ে যাওয়ার অনুভবতা আপনার কিন্তু ফিলিং হতে পারে। সত্য হলো, পরিবারকে আপনি যতই ভালোবাসুন না কেন, তারা আপনাকে উদ্দেশ্য দিতে পারে না। এটি এমন কিছু যা আপনাকে নিজের তৈরি করতে হবে। সকালে ঘুম থেকে ওঠার কারণটা, তা আবেগ বা প্রকল্প বা লক্ষ্য যাই হোক না কেন, আপনার মনকে কিন্তু তীক্ষ্ণ রাখে, আপনার আবেগকে স্থির রাখে, আপনার জীবনকে পরিপূর্ণ করে তোলে। এটা আপনাকে কেবল এদিক ওদিক দেখার পরিবর্তে বিশ্বের সাথে জড়িত রাখে। এমনকি কেমন কিছু করতে পারেন যা আপনাকে জীবিত বোধ করায়। নতুন কিছু শেখা, অন্যদের পরামর্শ দেওয়া, একটু বাগান করা, ছবি আঁকা, ভ্রমণ করা, এমনকি ব্যক্তিগত লক্ষ্য নির্ধারণ করা। এটি এমন কিছু করার বিষয় যা আপনাকে আনন্দ দেয় এবং মানসিকভাবে সক্রিয় রাখে। যদি আপনি মনে করেন যে আপনার সেরা দিনগুলি আপনার পিছনে চলে গেছে, তাহলে এখনই সেই মানসিকতা পরিবর্তন করার সময় এসেছে। আপনার উদ্দেশ্য এমন কিছু নয় যা আপনার বয়স বাড়ার সাথে সাথে অদৃশ্য হয়ে যায়, বরং এটি বিকশিত হয়। আপনি আপনার দৈনন্দিন জীবনের অর্থ খুঁজে পেতে পারেন। নিজেকে যত বেশি বিনিয়োগ করবেন সুখের জন্যে, অন্যদের উপর নির্ভর করার প্রয়োজনীয়তা তত কম অনুভূত হবে। এটি আপনার ভিতরের আগুন যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। স্তম্ভ 5, আপনার মানসিক স্থিতিস্থাপকতা। জীবনের একটা ধরন আছে যা আপনাকে পরীক্ষা করে। আপনার বয়স যতই হোক না কেন, 60 বছর বয়সের পর চ্যালেঞ্জগুলো থেমে থাকে না, শুধু বদলে যায়। বন্ধুত্ব ম্লান হয়ে যায়, প্রিয়জন চলে যায়, স্বাস্থ্যগত সমস্যা দেখা দেয়, কখনো কখনো জীবন আগের চেয়ে একাকী বোধ করে। সত্য কথা হলো, অন্যদের কাছ থেকে যতই সমর্থন পান না কেন, শক্তির সবচেয়ে উৎস সবসময় আপনার ভেতর থেকেই আসবে। পরিস্থিতি যতই প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে, তাও আপনাকে মানিয়ে নেওয়া, আপনার আবেগকে কাজে লাগানো, কঠিন মুহূর্তে শান্তি খুঁজে পাওয়ার ক্ষমতাই আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনেক মানুষ তাদের মানসিক সমর্থন অবস্থা হিসেবে পরিবারের উপর নির্ভর করে। তারা বিশ্বাস করে যে তাদের সন্তান, ভাই বোন এবং বর্ধিত আত্মীয় স্বজন সবসময় তাদের সান্ত্বনা দেওয়ার জন্য সেখানে থাকবে। কিন্তু বাস্তবতা কি জানেন? বাস্তবতা হলো প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব লড়াই আছে। তাদের কাছে হয়তো আপনার জন্য সবসময় প্রয়োজনীয় মানসিক স্থিতিশীলতা উৎস সমান মতন শক্তি সময় দেওয়ার নাও থাকতে পারে। এই কারণে মানসিক স্থিতিস্থাপকতা গড়ে তোলাই এতটাই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে অন্যদের কাছ থেকে ক্রমাগত শক্তি খোঁজার পরিবর্তে নিজের ভেতর থেকে শক্তি খুঁজে বের করতে সাহায্য করবে। এটি ব্যর্থতা স্বীকার করা বা স্বাস্থ্যকর উপায় একটি এমন একটি পদ্ধতির বিকাশ করা যা আপনার জীবনের উত্থান পতনকে সদয়ভাবে মোকাবিলা করতে পারবে। তাই আপনি কিছু লেখালেখি শুরু করুন, ধ্যান করুন, থেরাপি করুন, সাধারণ আত্মপ্রতিফলন যাই হোক না কেন, অন্যের উপরে নির্ভর করার পরিবর্তে নিজের ভেতরে শান্তি খুঁজে পেতে চেষ্টা করুন। আপনার জীবনে পথে যাই আসুক না কেন, নিজের উপর দৃঢ়ভাবে দাঁড়ানোর ক্ষমতা সর্বদা আপনার সমর্থনের অন্যতম সেরা উৎস হবে। আপনি যত বেশি মানসিক স্থিতিস্থাপকতা গড়ে তুলবেন, নিজেকে সুস্থ বোধ করবার জন্য দেখবেন নির্ভরশীল বোধ করবেন আপনার নিজের উপরে। কারণ দিনের শেষে প্রতিটা কষ্ট, প্রতিটা জয়ের মধ্যে যে ব্যক্তি সর্বদা আপনার সাথে থাকবেন তিনি হলেন আপনি স্বয়ং। স্তম্ভ 6, নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা। 60-এর পর জীবনটা থাকে সত্য, কিন্তু এর আবেগগুলো আগের মতো থাকে না। মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়। আপনি যে জিনিসগুলো একসময় নির্ভর করতে থাকতেন সেগুলো আর আগের মতো নির্ভরযোগ্য থাকে না। জীবনের এই পর্যায়ে উন্নতির মূল চাবিকাঠি হলো অতীতকে ধরে রাখা নয়, বরং আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতা। যারা বার্ধক্যের সাথে সবচেয়ে বেশি লড়াই করে তারা প্রায়শই পরিবর্তনের বিরুদ্ধে প্রতিরোধ করে। যারা যা আছে তা গ্রহণ করার পরিবর্তে যা ছিল সেটা শক্ত করে আঁকড়ে ধরে। কিন্তু শুনুন, উন্মুক্ত থাকতে চেষ্টা করুন, নিজেকে পরিবর্তনের সাথে মানিয়ে নিতে শিখুন, তাতেই আনন্দ, তাতেই পরিপূর্ণতা খুঁজে পাবেন। অনেকেই ধরে নেয় যে তারা একবার নির্দিষ্ট বয়স পৌঁছে গেলে তাদের পথটা স্থির, কিন্তু এটা অত্যন্ত বিপজ্জনক ধারণা। এটি আপনাকে নতুন আবিষ্কার করতে, নতুন মানুষের সাথে দেখা করতে, নতুন কিছু শেখাতে বিরত করতে পারে, যা আপনার জীবনকে সমৃদ্ধ করতে পারবে না। অভিযোজিত হওয়া মানে কেবল পরিবর্তনকে মেনে নেওয়া নয়, এর সাথে বেড়ে ওঠার জন্য সক্রিয়ভাবে একটা উপায় খুঁজে বের করা। তাই বলছি বন্ধু, 60 বছর বয়সের পর যারা উন্নতি লাভ করে তাদের সঙ্গে আপনার সম্পদটাকে মিলিয়ে নিন। জীবনের যতই চাপ আসুক না কেন, মানিয়ে নেওয়ার উপায় আপনাকে খুঁজে যদি বের করতে পারেন, যদি একটি দরজা বন্ধ হয়ে যায় অন্য দরজাটা খুঁজে নিন, যদি একটি সম্পর্ক বদলে যায় তাহলে নতুন সংযোগ স্থাপন করুন, আর যদি কিছুই না করেন তবে ভিন্ন কিছু করার চেষ্টা করুন নিজে। আপনার মানিয়ে নেওয়ার ক্ষমতা আপনার জীবনের সবচেয়ে বড় সমর্থনগুলোর মধ্যে একটি। এটি আপনাকে স্থিতিস্থাপকতা, আশাবাদী এবং আত্মবিশ্বাসের সাথে জীবন পরিচালনা করতে সাহায্য করবে। আপনি যত বেশি পরিবর্তনকে ভয় পাবেন, তত বেশি আপনি পিছিয়ে পড়বেন, ততই বেশি আপনি নিজেকে হারাবেন, তত বেশি আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতিটি ধাপ নতুন কিছু অর্জন করার অফার করো। 60 বছরের পরে বেশি বয়সে পৌঁছানো জীবনের এমন একটি পর্যায় যেখানে জ্ঞান বা চ্যালেঞ্জ উভয়ই আসে। যদিও পরিবার সবসময় আপনার পাশে থাকবে এটা আপনি জানেন, কিন্তু বাস্তবতা হলো সবচেয়ে নির্ভরযোগ্য সমর্থন অন্যদের কাছে পাওয়া যায় না, যে আপনি নিজের মধ্যে থেকেই এটাকে আপনাকে খুঁজে নিতে হবে। আপনার আর্থিক স্থিতিস্থাপকতা নিশ্চিত করে যে আপনার কতখানি আপনি নির্ভরশীল।
আপনার শারীরিক স্বাস্থ্য নির্ধারণ করে যে আপনার স্বাধীনতা আপনার এবং আপনার স্বাধীনতা বজায় রাখতে পারবেন কি না। আপনার সামাজিক বৃত্ত, আপনার সংযুক্তি, নিযুক্তি, আবেগকে পরিপূর্ণ রাখুন। আর উদ্দেশ্যবোধ আপনার বয়স নির্বিশেষে জীবনকে অর্থ এবং দিক নির্দেশনা দেয়। আপনার মানসিক স্থিতিস্থাপকতা আপনার জীবনের অনিবার্য কষ্টে শক্তিশালী করে তোলে। আপনাকে মানিয়ে নেওয়ার ক্ষমতা আপনাকে উন্নত করতে সাহায্য করবে। এমনকি সব কিছু পরিকল্পনা অনুযায়ী হয়তো হবে না, তাও সত্যিকারের স্থিতিস্থাপকতা আসবে আপনাকে মানিয়ে নেওয়ার ক্ষমতা যদি আপনার থাকে। বরং এটা আসে জীবনে আপনার চলার পথে আপনি দৃঢ়ভাবে এটাকে তৈরি করুন, তাহলে আপনি ঠিক করতে পারবেন। এই যে কথাগুলি আমি বললাম, এই কথাগুলি প্রতিটি বয়স্ক মানুষদের জন্যে আমি বললাম। আপনি ৬০ বছর বয়সের পর কিভাবে নিজেকে সংসারের সঙ্গে মানিয়ে নিতে পারবেন, সুস্থভাবে বাঁচতে পারবেন, সেই জন্যে আজকের এই ভিডিওটা আপনার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই এটাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনি কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন সেগুলো সম্বন্ধে জানাবেন। জয় শ্রী রাধে, রাধে রাধে, রাধে রাধে। ভালো থাকবেন।